আসসালামু আলাইকুম। ওদের আমরা ক্লাবর মাঠ, আমরা ক্লাবর মাঠও গ্রাউন্ডের খাত চলে, কারণ আমরা ব্যাডমিন্টন কোর্ট খাটমো আজকে।
দেখে লাভ নাই তো, দুই ঘন্টা আসলাম না, বেহুদা কাম হইছে না।
মাটার মাটার পলাশ না আসলা তোমার পলাশ আইলো দিলা ভাই, কিছু কতে
এগুলা কইলে তো আসলে কইলে তো বাদে তারা আইছে তো করতে পারছে না, কিটা করে
তাই লাভ কি তৈল খো হো তোমার আমার উঠি আইতে হইছে। তোমার প্রতি এরা কর্মী সকল আর ম্যানেজার থুক দাও তারা ভালো। আমরা শ্রেষ্ঠ ব্যাডমিন্টন নিয়ে আইয়া বইতাছেন, দেখো না খাম নাই তো।
না মাঠো
উবাও তুমি দায়িত্ব নিছো পলাশর, আর নিয়া কি তৈছি তিন দিনে কাম, এ কিতা কাম তুইছে।
তুমি কিতা করছো? সব কাম হইতে হে করছে, আছিল তো হে।
ও বা বাইরে তোমার বাই ডাকরা ভাই আও মাটো উবাই আও, তা খামলা তারা কষ্ট দেওয়া নিল। আর ইয়া ও দেখো দুইজন, ও দেখো ও ও আর একজন হলুদ গেঞ্জি ভিন্ন, ও খাম না করিও খানি চলে রেব। ও দেখো সিঙ্গাড়া। আর ঠান্ডার সময় আইলে দেখবা অন্য কোনো খেলেও ভাল লাগে না, একমাত্র ব্যাডমিন্টন খেলাইতে ভাল লাগে রাতকের বেলা। এটাও দেখ আমরা খাম শুরু করে দিছি, আরও আছেন সব ভিডিওর মাঝে সবটা দেখবা। আর দুই নম্বর কথা হইলে গিয়ে আমরা যে মাঠ রেডি করতে কোনো যে টাকা পয়সা হয় লাগে, এগুলো আমরা হয়তো বা দেওয়া লাগে না, কারণ আমরা ক্লাবের ফান্ড আছে, ক্লাবের ফান্ড থেকে দেওয়া হয়। আর আপনারা দেখতে থাকুক আমরা মাঠ কীরকম রেডি করি। ও দেখানি বর্তমানে আমরা মাঠর দাগ দিয়ে রাখছি পুরা মাঠর, আর রাতকে আমরা মাঠর যে রশি লাগাইমু, লাইলন রশি, আর লাইট কালকে সকালে লাগবো। নেটের বারোর মাঝে প্রতিবারও আমরা বাঁশ দিই, আর বাঁশ দিলে একটা ঝামেলা হয়ে যায়, লুয়া মারলে দেখা যায় লুয়াটা ডিল হয়ে যায়, আর নাইলে দেখা যায় পরে বাঁশটা ডিল হয়ে গেছে। এর দায় এবার আমরা দুলাবাই আর পলাশে গুয়া গাছের ব্যবস্থা করতেন, ওদের আনি গুয়া গাছ দিই, এবার আমরা বার দিব। আমরা সবথেকে বড় শক্তি হইল গিয়ে আমরা এলাকার যত কর্মী সকল আছে, ছোটো ভাই আইন আছেন, সবও আমরা খাম কাজও হেল্প করেন। আর দেখা যায় মাঠের কোনো কাজ লাগলে সিনিয়র জুনিয়র সবও মাঠে উপস্থিত থাকেন। আর সবথেকে বড় কথা হইল গিয়ে আমরা যে পাড়ার যে কারেন্টের কাজগুলো লাগে, এগুলো এলাকার ছোটো ভাই আছে ও দেখরানি এরাও আইয়া কাজ হরিয়া দেয়। আর দুই নম্বর কথা হইলেছে গিয়ে আমরা যে রঙ্গরদা খাজরের শফিক ভাই, হে আমার সবথেকে বেশি হেল্প করে রশি টানাত। আর যদি মানুষের এটা হয় পলাশ আর মান্না ভাই, ও তো অবস্থাটা আরে রশি তৈরি ভাড়া মারি দরিয়ে রাখতে আর কিচ্ছু নাই। পলাশ হই ভালো তো পাও গ্রেট পাও টান দে। এ আজকে দুই দিনের কাম করে আমরা মাঠ রেডি করলাম। ও লাইট, ও লাইট লাগাইছি। ও আমরা দুইটা বেঞ্চের কাজ চলে, অন প্লেয়ার বল লাগি দুইটা বেঞ্চি বানাইলাম। ও ও আছেন আমরা সব সিনিয়র হল বনো।
ও সেরাটা ক্লিপ হইছে রে।
টানা দুই দিনের কাজ করার পর আজ মাঠটা কমপ্লিট হয়েছে। আর কমপ্লিট করিয়ে ফয়লার গেমটা আমি খেলা শুরু করলাম। আর নেক্সট কোনো একটা ভিডিও দেখা হইব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।